তা আমরা একটা গান শুনতে পারতাম, ভালো হতো না?
কি করছে? গান করতে করছে, এত গান শুনতে চাইতেছে। এক একজনের আসলে এক এক রকম কষ্ট। এর মনে হয় গানের কষ্ট। গরিব মানুষ দেখা কেউ মনে হয় গান শোনায় না, কেউ হেরে গান শুনায় না, গান শুনায় না।
আচ্ছা করছি কবনে যে কি কবনে আর কি হবিনি।
সাজ গাইয়ে নাও জোয়ানারা হিন্দু মুসলমান।
এ করছি তো। বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙিনা সবখানে বিচরণ করি, তুমি জানো না। তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপনে, ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে। লজ্জা করতেছে।
এখানে একজনও গায়ক নাই, এটা একটা কথা হলো।
গানও দি গলাম কি রে, গান গলাম না।
হ্যাঁ, আমার কাছে গান শুনতে চাইতেছে, তোমার তো ভালো লাগে না।
হ্যাঁ,
আমার কাছে গান শুনতে চাইতেছে, আমার কাছে গান শুনতে চায়।
সিনাতে সিনা মিলাই ভাই ছাই ঝড় তুফান।
আরে বুঝছি তো গান। আমার মনে হয় দুঃখে আছে তো, একটা দুঃখের গান গাই। হ্যাঁ? দুঃখে দুঃখের দুঃখের গান গাইতে, দুঃখের।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার বন্ধু যখন বউ লইয়া তোমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ও তোমার বুকটা ফাইটা যায়।
খুব ভালো, খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ।